আসসালামু আলাইকুম। এটা আমার ছোট জার বাবার বাড়ি। তো ওর মামা মামি আসছে, ওর বাবা অসুস্থ দেখতে, সেই উপলক্ষে এই অ্যারেঞ্জমেন্ট। তো সেখানে আমাকেও নিয়ে গেছে। যাই হোক, এটা বেলে মাছ রান্না করেছে, এটা ইলিশ মাছ রান্না করেছে। রান্নাটা ভালোই লাগতেছে। এটা চিংড়ি মাছ ভুনা করেছে। এটা মুরগির রোস্ট করেছে। সব আন্টি আর তিহান রান্না করেছে, তিশা রান্না করেছে, সবাই মিলেমিশে ওরা রান্না করেছে। এটা লাল শাক রান্না করেছে। এটা চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করেছে। এই হলো আজকে আন্টিদের বাসার মেনু। যাই হোক, সবাই মিলে আসছে, ভালোই লাগে। মামা মামি এখন তারা পরিবেশন করবে, সব কিছু গুছিয়ে ফেলেছে। এই ভালোই লাগলো, সবাই মিলে একসাথে হইলাম। শসাগুলো গোল গোল করে কেটে রেখেছে, লেবু কেটে রেখেছে। আমার যা মেজো মামি, মেজো মামা, সবাই আসছে, এখন তারা খাবার পরিবেশন করবে।
আসো না, আসো না, সরো।
এই হলো আজকে আমার জায়ের বাবার বাড়ির ভিডিও। যাই হোক, আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারটার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি এই ভিডিওটি শেষ করছি। আমার এই ভিডিওটি কোনো অংশে কোথাও যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।